Super your channel in the
লাল মোর দাও ক্লোজ।
কি রে ভাই, লাইভে আড্ডা দেওয়ার জন্য যে যেখান থেকে লাইভটা দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই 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 আনতে উত্থান এই লর স্কুলে দাও। এই
ইনশাল্লাহ যারা নতুন লাইভে সংযোগ হয়েছেন সবাইকে জানাই শুভ নববৎসরের শুভেচ্ছা।
ও যারা নতুন বিয়া করতে এগুলো
আজকে কে কিরকম মজা করলেন একটু কমেন্ট করে জানাবেন। পান্তা ভাত খাইছি রাত্রেবেলা আমি, আমরা কোন সময় খাইছেন একটু জানাবেন।
ইলিশ মাছ ছাড়া
আমি খাইছি পান্তা ভাত, লাভ আর কই না তো।
লাবড়া বুড়ি।
ইনশাল্লাহ লাইফে আড্ডা দেওয়ার জন্য আসলাম, এখনো কেউ সংযোগ হয় নাই।
ও মাছ না আলাদা আলাদা
এই
কমেন্ট করো ভালো
হ্যাঁ লাইভে একটা ধ্বংস করে লাগবে না তো। তুমি একটু ইয়া একটু পর ইয়া করো তো, একটু গান টান গাও তো।
লাইন পেটা দে।
গান তো পারি না, গান পারি না।
শিকল বেরি দিয়া তারে কি দিয়া এই দা
হবে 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 হবে।
ভাই আইন বাইরে যাবেন নাকি?
দাঁড়ান।
চল চল, আড্ডা হবে কঠিন।
ইয়া বানাইলা তুমি পিরিতি দয়াল কি দিয়া,
দয়াল আগে আমরা হোস্টেলে থাকতে তো গান গাইতাম না, এরকম রাত্রে 12টা 1টা বাজে সবাই
এই গানটা গাও।
দয়ালের গান গাতে এটা থাকবো দাঁড়াতে
মিল্লা। মোবাইলটা যে থুইছি দেখছিলি না, তুই একটা গুতাগুতি করতেছ।
দেখছি তো
দয়াল কি দিয়া বানাইলা পিরিতি।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা লাইভে সংযোগ হয়েছেন সবাইকে শুভ নববৎসরের শুভেচ্ছা। কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, একটা লাইভ ইনশাল্লাহ
আপনাদের জন্য পান্তা ইলিশ নিয়ে আসতেছি।
আপনাদের জন্য পান্তা ইলিশ নিয়ে আইতেছি, দরকার হলে একদিন পরে আনবো, তবে পাশে থাকবেন। একটু দেরি হইলেও সমস্যা নাই, মাইন্ড করবেন না, যেহেতু 12টা বাজে গেছে গা, পয়লা বৈশাখ শেষ। কেমন করে গো
লাইভ যাও।
চলে আসলাম লাইফে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
শিকলের রীতি তোরে।
যে যেখান থেকে লাইভটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই সুজন ভাই, বাইরে যাবেন?
আরে দাঁড়ান। এই
ক্লিয়ারটা দিই কিরকম দেওয়া যায়।
লাগাও জেস।
হ্যালো,
ওই তোর হ্যালো হ্যালো বন্ধ কর, তাহলে তোর জীবনে কাজ করবো না।
এই মিয়া, আপনি বাইরে
বাইরে গেলে ইয়া ক্লিয়ার আইব না এখানে, এই জন্য ক্লিয়ার ইয়া ছবি গোলা দেওয়া যায় ক্লিয়ার জানেন, ক্লিয়ার নাই, নেট নেট কম।
ভাই, বাইরে যাবেন নাকি সুজন ভাই?
হ্যাঁ চলেন।
তাহলে ওঠেন।
সকালে হ্যালো কইছে বাবা, ইয়ে
হ্যাঁ,
Hello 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 hello.
তুমি এই যে ঘুমাইছো?
না কে ঘুমায়। তুমি কটা বাজাইছো?
বাইরে যাবেন নাকি সুজন ভাই?
তুমি তো 3টার আগে আয়ো নাই
তাহলে ওঠেন।
কই দিয়া?
এখান থেকে।
2টা বাজে।
দুইটা, আমি একটা তো 1:40 যাই 2টা বাজাইছি।
হ্যাঁ আমি তোমার লোক পরে পরে আয়।
তো এটি সব দাও নাই পানিটি।
কোনটা? পানির সব সুন্দর করে মুখ দিয়া ছিটিয়ে ছিটিয়ে।
আমি ওইটাই কইছিলাম,
হ্যাঁ
মানে কি বানাইছেন?
তোমার যদি মগটা দিতা তাতে আমি তোমার লই আইতাম
বানিয়েছেন কি?
ভাই না, মানে অনেক গাছের চপলা তো এটির ওড়াইতাছে।
গাছ।
মানে কি ডাটা বানিয়েছেন?
যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে শুভ নববছরের শুভেচ্ছা।
ডাটা করবো, ভেন্ডি করবো, ওই কিছু বেগুন লাগাই দিব। মানে অনেক
যারা যারা লাইভে সংযোগ হয়েছেন একটা লাইক করে দেন, একটা লাইক দিয়ে দেন এবং একটু কমেন্ট করে জানান কোথা
একলার গাছটি তো উড়াইতেছে না, এরপরে সহজ করতে সহজ।
এখন যে আপনার ইয়া ওই যে কি কয় আড়ালি না,
থেকে লাইভটা দেখছেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব
আড়ালে বড় খারাপ,
হ্যাঁ এই আল্লাহ যেই মুড়া আমের ভিতরে
না করে থাকেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই শক্তিশালী, তাই না উড়ান যায়।
আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট করবেন।
পরে এখন কোবাইলে ওই ইয়া সহ গোড়া সহ হইতেছে।
মানে বৃষ্টির সিজন আইতাছে না, যা লাগাইবেন তাই হইব।
হ্যাঁ হ্যাঁ এই লিগেই তো অনেক কোবায়া গাছ ছিল এই সমান গাছ ছিল, এটির এক মাস আগে কাটছি।
লোবর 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 বদিলের কাছে না, নিজেরাই কাছে
হ্যাঁ ওটা রোদ দিলে 1200 টাকা দিচ্ছে।
লোবর। হ্যাঁ,
গাছ ছিল এই সমান গাছ ছিল, এক মাস আগে কাটছি।
এই তো
আল্লাহু আকবার আল্লাহ।
ইয়ে কেমন
দাদু রাত্রে ঘুমায়া লাইট দিয়া বইয়া থাকবা বুঝছো?
আগে করতাম, এখন করি না।
আমি তো বুঝছে না।
আরে এরই ব্যাপার ইউটিউবে রাত্রে
যারা এখনো লাইভে সংযোগ নয় দ্রুত জয়েন হয়ে যান। কিছু ইউটিউব সম্পর্কে কিছু কথা বলবো, লোকজন আসলে ইনশাল্লাহ কথা শুরু হবে, আপনারা লাইনে আসুন।
বয়ান বয়ান দিব মাওলানা আজিজের বিষয়।
যারা এখন লাইভে সংযোগ দ্রুত জয়েন হয়ে যান, কিছু ইউটিউব সম্পর্কে দুটি কথা বলবো। লোকজন আসলে ইনশাল্লাহ কথা শুরু হবে, আমরা লাইনে আসুন। যারা এখন লাইভে সংযোগ দ্রুত জয়েন হয়ে যান, কিছু ইউটিউব সম্পর্কে দুটি কথা বলবো। ইনশাল্লাহ কথা শুরু হবে, আমরা
এদিকে
চলে আসলাম বাইরে আড্ডা দেওয়ার জন্য।
বুঝলেন ভাই,
কই যাবি?
এদিকে আসো একটু 2 মিনিট।
দাদু, দাদু চলে আসছে লাইফে। দাদু
দাদু দাদু কলা খাবা?
আমরা দাদু কলা খাইবা?
ম্যানেজারের কাজ শেষ হয় নাই? হ্যাঁ, ম্যানেজারের কাজ শেষ হয় নাই, রাত বাজে 12টা।
আর শেষ আছে নি?
বিশাল কলা, কলা
এই যে দেখেন, একটা অরিজিনাল কলা, ফরমালিন ছাড়া।
অরিজিনাল কলা এখন ফরমালিন হবে,
না দিয়েই আনতে এখন
ফরমালিন দিব সবাই।
এখন ফরমালিন দিবে, অরিজিনাল থেকে এখন ডুপ্লিকেট হবে।
ওই যে বালতি দিয়ে লাগছে,
চলে আসছে লাইফে দাদু,
ওই যে বাচ্চা লাগছে।
এই দেখছো, এই যে এটা কি?
আমরা কলা খাইবা?
হ্যাঁ, পানির লগে চুনা মারবো এখন।
মারবো অনেক লাগে।
হ্যাঁ,
বিশাল কলা, কলা
এই যে দেখেন, একটা অরিজিনাল কলা, ফরমালিন ছাড়া।
অরিজিনাল কলা এখন ফরমালিন হবে,
কি হবে? কথা কিন্তু ভালো কইরা।
দিবে অরিজিনাল থেকে এখন ডুপ্লিকেট হবে।
কুমারটা মারা যাইতে।
লাইফে দাদু,
এ রায়হান, কি অবস্থা তোর?
কলা এখন ফরমালিন হবে।
কি হবে? কথা কিন্তু ভালো কইরা।
ওরে আর কেউ লাগবে না, খালি সুজন ভাইটা তুই তোরটা সুজন ভাই। এই জীবন রাখতে লাভ নাই।
কয়
হ্যাঁ দেখতাছি তো আমি,
এডি এনো কথা শোনা যাইব।
না ভালো, 13 মাসল
তামসা তো আমি দেখতেই আছি।
আমার সাবস্ক্রাইব কত?
1300 সাবস্ক্রাইবার, 1300
1300-র উপরে আছে,
আমারে করে দিছিস তো, আমারটা আছে।
বুঝছেন আপনি?
তোর আছে। তোর মোবাইল তো আনস না, নাহলে তোর রুমে তুই মানে ইয়ে দিয়ে আমি মানে মিনিট পুরাই তারি না দেখি।
মিনিট আয়া যদি ডাক্তার।
তুমি একবার বলে কি ভাইরালি তে আইবো কলি, এটা আবার কিতা লেগে গেছে অর্ডার।
হ্যাঁ, ওটা নিয়ে গেছে মনিটাইজ। টাঙ্গাইল যেতাম, আজও গেলাম না, টাঙ্গাইল গেলাম আমার কামটা হয়ে যেত। আরে আমার দোষ আছে, সেট আপ করা হয় নাই, মনিটাইজেশন পাইছিলাম না, মনিটাইজেশন সেট আপই করা হয় নাই, প্রচুরটাই হইব। কেটে তো বুঝেছেন ভাই, মনিটাইজেশন।